নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালের কাজকর্ম যে যথারীতি শুরু করে দিয়েছি। আর গতকাল রাতেই তো দেখেছিলে যে জামা কাপড় সব ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই। এই তো গতকাল যেহেতু রাতেই শুনে রেখেছি যে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আমি তো ভাবলাম যা ঝড় বৃষ্টি বুঝি সকাল সকালই আসবে, তার আগ থেকেই মনে হয় কারেন্টটা অফ করে রেখে দিয়েছে। তো কিছু করার নেই, ভাবলাম দেখি ওয়েট করি, তা না হলে অগত্যা এগুলোকে বার করে আমাকে হাতেই ধুতে হতো, তো সেটা আর লাগেনি। কাজগুলো সারতে সারতে দেখলাম কারেন্ট চলে এসেছে, তো মেশিন চালিয়ে একদম কাঁচা ধোয়া করে স্নান করে চলে এসেছি।
জামা কাপড় মেলা কমপ্লিট। এত পরিমাণে বাতাস হচ্ছে, আর ক্লিপগুলো আনতেও ভুলে গেছে। এখন আবার নিচে যে আবার ক্লিপ আনবো সেটাও আর ইচ্ছা করছে না। এই সম তিনখানা তার ভর্তি করে সব কাচাকাচি করলাম। আর আজকে নাকি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, নিউজে গতকাল জানিয়ে দিয়েছে, সেজন্য ভয় পাচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কারেন্ট অফ হয়ে গেল কাজটা। আমি ভাবলাম যা আজকে কি তাহলে মেশিন থেকে তুলে আমার হাতেই কাচতে হয়। তারপর দেখলাম কারেন্টখানা আসলো। এদিকে জল তুলতে তুলতে তো শোচনীয় অবস্থা। দেখা যাক জল কতটুকু ভরলো। এখন যে অফ করে দিতে হবে, আধা ঘন্টার বেশি হয়ে গেছে পাম্প চালিয়েছি, এক্ষুনি ভরে যাবে। চারিদিকে সমস্যা। চলো নিচে যাই, সারাদিন কাজকর্ম শুরু করি। অর্ধেক কাজ হয়ে গেছে, বাসি কাজ যা ছিল সব কিছু কমপ্লিট। এখন যে নিশ্চিন্তে মনে একটুখানি চা খাবো। মেয়ে তো চলে গেছে অলরেডি স্কুলে। ঠিক আছে, পরে আসছি। হ্যাঁ,
ইতিমধ্যে অনেকটা সময় কিন্তু গড়িয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরাটা অন করিনি। ওই আজকে না খুব একটা রান্নার চাপ নেই জানো তো। গতকাল যে বিরিয়ানিটা এনেছিল তো তোমার দাদাভাই তো নামে মাত্র খেয়েছিল, বাকিটা ধরা পড়ে রয়েছে। আর সেটাই ভাবছি গরম করে আমি আর মেয়ে ভাগাভাগি করে খেয়ে নেবো। আর তোমার দাদাভাই তো খাবে গলা ভাত, বললো আমার জন্য ডাল রাখো, মাছ করো না। তো সেজন্য আর রান্নাবান্নার চাপ নিইনি, ডাল কড়াইয়ে আছে, একটুখানি আলু সেদ্ধ দিয়ে ভাত করে নেব। আর আমিও তাই একটুখানি খাবো, আর বিরিয়ানি একটু খাবো, একটুখানি খাবো, আর মেয়েকে ওকে পেট ভরেই দেবো। তো যাই হোক, সেজন্য বিরিয়ানিটা গরমে বসিয়ে দিলাম, দিয়ে খেয়ে দিয়ে নিলাম। আর চাতক পাখির মতো বসে আছি, কখন বৃষ্টি নামবে কখন বৃষ্টি নামবে। দেখো চারিদিকটা একদম মেঘলা। এটা কিন্তু বিকালবেলা পাঁচটার দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে একদম চারিদিকটা কেমন থমথমে, মানে ঝড়ের পূর্বাভাস একটা, যে প্রকৃতি যেন একদম থমথমে হয়ে আছে। মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কোনো রকমে হেলে দুলে নড়ছে, কিন্তু বেশ গরম, একটা গুমোট, আকাশটা মেঘলা হয়ে আছে। তো অবশেষে নামলো স্বস্তির বৃষ্টি, যেন মানে এবছরের প্রথম বৃষ্টি আমার ক্যামেরা বন্দি করে রাখতে পারলাম, বেশ ভালোই লাগছে। মানে বৈশাখ মাসে এটা প্রথম বৃষ্টি, এর আগে ছিটে ফোটা মাত্র বৃষ্টি পড়েনি। তো এই যে দেখতে পাচ্ছ বেশ বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস। আর বরমশাই বললো চলো বছরের প্রথম বৃষ্টি সবাই মিলে একসঙ্গে দেখি। তো ড্রয়িং রুমে বসে দরজা খুলে রাখতে পারছি না, দরজাটা খোলা রাখলে ঘরের মধ্যে বৃষ্টির ছাট আসছে। তো বসে বসে বৃষ্টি দেখছি। তো আমি ভাবলাম যাই আমি একটু বৃষ্টিতে বৃষ্টির জলে পাটা ভিজিয়ে নিই, তো এটা ভেবেই বাইরে আসলাম। আর দেখতে পাচ্ছ কিভাবে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে। বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল, কিন্তু বৃষ্টিটা না আরও হওয়ার দরকার ছিল। কিন্তু বৃষ্টি চাইবো কি, যখনই একটুখানি বাতাস ছাড়লো তখনই দিল কারেন্টটা অফ করে, আর কারেন্ট আসলো রাত এগারোটার সময়। তো এই যে দেখো পাটায় একটু বৃষ্টির জলটা লাগিয়ে নিলাম। আর এই যে একদম চারিদিকটা বেশ ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু এখন। আর চলো এখন ঘরে চলে যাই। এরকম বৃষ্টির জলে পা ভেজাতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু উঠোনে যেয়ে ভেজাবো কি, তাহলে যে আমি পুরোটাই ভিজে যাব। আর এখন রাতে রান্না বান্না জোগাড় করছি, সন্ধ্যায় চা খাওয়া সব কিছুই হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় রাত দশটা। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, তবুও টিপ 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 করে বাইরে বৃষ্টি পড়ছে। তো ভাবলাম এমন সুযোগ হাতছাড়া করবো কেন, দুপুরে যেহেতু কিছু রান্না করিনি তেমন, ওই যে যে কুর্তিটা ইয়ে করা ছিল সেটাই সেলাই করলাম বসে, তারপর টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলোই কমপ্লিট করলাম। আর এখন চাল ডাল আর সবজির সহযোগে রান্না করে নিচ্ছি একটুখানি পাতলা করে খিচুড়ি। তো যাই হোক খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে এসেছি, দেখি ঝড়ে আম কতটা পড়লো। তো যদিও বা রেখে দিলে কোনো সমস্যা নেই, বাউন্ডারি দেওয়া যেহেতু গেট আটকানো, বাইরে থেকে কেউ আসবে না, কিন্তু তারপরেও ঝড়ের শেষে জলে ভেজা জায়গাটাতে একটা আম কোড়ানোর একটা আলাদাই আনন্দ। আমার মেয়ে অবশ্য ওসবের কোনো ইয়ে নেই, তো আমি একাই বেরিয়ে পড়লাম। দেখো রাতে তো দেখলাম না আম খুব একটা পড়েনি, খুব একটা কি মোটেই পড়েনি। আম তো তেমন নেই গাছে, তো পড়বেটা কোত্থেকে, তো গাছের আম গাছেই রয়েছে, তোমাদেরও সেটাও দেখিয়ে দিলাম। আর চলে আসলাম ঘরে। আর গতকাল না একটা জিনিস এনেছে যেটা দেখে ভীষণ খুশি লাগছে, বাথরুমের ট্যাপগুলো নষ্ট হয়ে যায়নি, মানে দুখানা ট্যাপ অকেজো হয়ে গেছে আর দুখানা ভালো আছে, কিন্তু তারপরে ওগুলোকে একটু চেঞ্জ করার দরকার, জলও কম পড়ে, কেমন একটা অনেক বছর হয়ে গেছে তো ওগুলো, তো চেঞ্জ করবো। তা তোমার দাদাভাই গতকাল খুলনা গেছিলো, তখন বললাম না ডক্টরের কাছে গেছিলো, তো সে গতকাল না সরি শনিবার দিন গেছিলো, তো সে এগুলো নিয়ে এসেছে। আমাদের এখানে তো ভালো জিনিস কিনতে যাওয়া মানে খুলনা থেকে আনতে হবে, এখানে ফুলতলায় খুব একটা ভালো জিনিস পাওয়া যায় না, তো সেজন্য খুলনায় যখন গেছে একসঙ্গে এই কাজগুলোও কমপ্লিট করে এনেছে। আর ট্যাপগুলো যেহেতু বহুত ভারী, তার একা বহন করার তার পক্ষে সম্ভব না, হয় আমি থাকতে হয়, নাহলে অন্য লোক থাকতে হয়। তো ওর এক ফ্রেন্ডকে নিয়েই তো গেছিলো ডাক্তারের কাছে, তো সে থেকেই এগুলো কি বহন করতে পেরেছে, এই একটা সুবিধা পেয়ে এগুলো কিনে নিয়ে এসে রয়েছে। তবে ট্যাবগুলো ভীষণ সুন্দর। আর এগুলো তার নিজস্ব কিছু জিনিস, ওই বাইকের পার্টস বা লক টক এগুলো কী কী নষ্ট হয়ে গেছিলো সেগুলোও কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট। আর খিচুড়ি হবে, একটুখানি ডিমের অমলেট হবে না সেটা কি হয়? তবে হ্যাঁ, যেটা সত্যি কথা না বললেই নয়, আমি কিন্তু খিচুড়ির সঙ্গে ডিম ভক্ত, ডিম ভাজা অতটা ভক্ত নয়, আমি ভক্ত বেগুন ভাজা আর ঘি। তো তোমার দাদাভাইকে আর মেয়েকে দিলাম ডিম ভাজা, আর আমি নিয়ে নিচ্ছি আমার পছন্দের খিচুড়ি আর ঘি। আর যেহেতু এর ভেতরে আলু পটল কুমড়ো আছে।